Hello everyone, welcome to my channel. না, আজকে আর কোনো রান্নার ভিডিও দেবো না, আজকে একটা অন্যরকম ভিডিও নিয়ে চলে এসেছি। এই যে দেখো, আমরা দুজন রেডি হয়ে নিয়েছি। তো আজকে ফ্রাইডে, এখন বাজে সন্ধ্যা 7টা। তো আমরা এখন বেরোবো। কোথায় যাচ্ছি তোমরা দেখতে থাকো ভিডিওটা, তাহলেই বুঝতে পারবা। তো আমরা এখন বেরিয়ে পড়েছি। বাইরেটা কি সুন্দর এখনও ঝলমলে রোদ না? কে বলবে এখন সন্ধ্যা 7টা বাজে। আসলে এখানে সামার টাইমে এরকমই হয়, রাত 9টা 10টা অবধি এরকম রোদ ঝলমলে দেখতে পারবে তোমরা। এখানকার রাস্তাগুলো কত সুন্দর ও পরিষ্কার পরিচ্ছন্ন দেখুন, আর অনেকটা চওড়াও। এই রাস্তার দুপাশে ডাস্টবিন থাকে, আর এখানকার লোকগুলো সেটাকে সঠিকভাবে ব্যবহার করে। এর জন্য অবশ্য আমাদের সিটি কাউন্সিল থেকে ট্যাক্সও কাটে, এই 150 পাউন্ডের মতো, ইন্ডিয়ান রুপিতে 15,000 টাকা। আর প্রত্যেক দিন সকালে একটি গাড়ি এসে রাস্তাটাকে পরিষ্কার করে দেয়। আর ওই যে দেখতে পাচ্ছ, এটা হলো রেল স্টেশন। আমাদের বাড়ি থেকে বেশি দূর না, এই হাঁটা পথ 5-7 মিনিট, পাশেই একদম। সেটা তোমাদের পরে আরেকবার ভালো করে দেখাবো। এখন আমরা চলে এসেছি পিৎজা ওরতে। এখান থেকে একটা পিৎজা নেব। আসলে আমরা এখান থেকেই নিই, এখানকার পিৎজাটা আমাদের খুব ভালো লাগে, তাই যেখানে সেখান থেকে নেই না। তো এখন আমরা রাস্তাটা ক্রস করে নিই। ওই যে দেখা যাচ্ছে এটাই স্টেশন। ভিতরে কোনো দিন গিয়ে না হয় দেখাবো তোমাদেরকে। তো আমরা এখন যেখানে যাব সেখানে এই রাস্তাটা দিয়েও যাওয়া যায়, কিন্তু আমরা সোজা চলে যাব, কারণ আমাদের এক জায়গায় যেতে হবে, মানে একটা স্টোরে যেতে হবে। পিৎজা যেহেতু নিয়ে নিয়েছি, জল নিয়ে আসিনি, তাই একটা কোল্ড ড্রিঙ্কস নেবো, সেজন্য স্টোরে যাচ্ছি, নাহলে তো এই দিক দিয়েই চলে যেতাম। যাই হোক, বলতে বলতে স্টোরে চলে এসেছি। ওই তো দেখা যাচ্ছে স্টোরটা, রাস্তাটা পার হয়ে নেই আগে। তো আমি স্টোরের বাইরেই থাকবো, ও ভিতরে যাবে, যেহেতু আমার হাতে খাবার আছে, তাই ও গিয়ে ঝটপট গিয়ে নিয়ে আসুক, আমি বরং সাইডে গিয়ে দাঁড়িয়ে যাই। এই স্টোরটাও আমাদের বাড়ির থেকে হাঁটা পথ 10 মিনিট। যেহেতু আমরা উল্টো দিকে এসেছি তাই মনে হচ্ছে অনেক দূর। আর এর পাশে অনেক কিছু আছে, যেমন H&M, Boots, Nike, Matalan, B&M। আর ওই যে দেখা যাচ্ছে না, খুব একটা দেখা যাচ্ছে না, যাই হোক, ওইদিকে হলো আমার এক ফ্রেন্ডের বাড়ি। ও আমার এখানকার সব থেকে ভালো বন্ধু। অবশ্যই এই ভিডিওতে তার সঙ্গে তোমাদের পরিচয় করিয়ে দেবো। হঠাৎ তার সঙ্গে দেখা হয়েছে, সে পরে বলছি। এই যে আমরা চলে এসেছি আসলে আমরা চলে এসেছি রিভার সাইডে। এখানে আমরা মাঝে মাঝেই আসি, এখন তো সামার, তাই ইচ্ছে করে একটু বাইরে বেরোই, তাই এখানে চলে আসি। আর এখানে অনেকগুলো ডাক আসে, আর আমরা বাড়ি থেকে ব্রেড নিয়ে আসি, তাদেরকে খেতে দেই, খুব ভালো লাগে সেটা। আর 2-3 ঘন্টা সময় কাটিয়ে বাড়ি চলে যাই। থাকতে থাকতে হঠাৎ করে চলে এলো একটা বেবি। জানি না কে এই বাচ্চাটি। আরে না না, মজা করলাম, এটা আমার এই ফ্রেন্ডের বেবি। কি কিউট না? আমার তো একে খুব ভালো লাগে। এর নাম রেজি। এই যে এটা ওর মা মেঘা, এখানে আমার সবথেকে ভালো বন্ধু। আসলে ওর সঙ্গে আমার মাঝে মাঝেই দেখা হতো আগে, হয় আমি ওদের বাড়িতে যেতাম, নয় ও আমাদের বাড়িতে আসতো। ও কম আসতো, যেহেতু ওর বেবি আছে, তাই আমিই বেশিরভাগ দিন যেতাম। আর আমরা দুজন খুব গল্প করতাম। এখন ওর বাবা মা চলে আসছে, তাই দেখা হয় না ঠিক মতো। প্রায় 1 মাস পর দেখা হলো। আর এটা ওর বাবা, এটা ওর হাজবেন্ড, আর এটা ওর মা। লজ্জা পেয়ে গেছিলো আমি ভিডিও করছিলাম বলে। তারপর আমরা একসঙ্গে অনেক গল্প করলাম। তো এখন ওরা বাড়ি চলে যাবে। রিত তাই খুব মন খারাপ করেছে। আসলে ওর নাম ঋত্বিক, কিন্তু আমরা ওকে রিত বলে ডাকি। ও আমাকে খুব ভালোবাসে আর আমিও ওকে খুব ভালোবাসি। খুব ভালো লাগে আমার ওকে। কি কিউট না? ও আমাকে দিদি দিদি বলে ডাকে, তাই ওর খুব মন খারাপ হচ্ছে আমি যাচ্ছি না বলে। ও আমাকেও নিয়ে যেতে চায়। এই যে ওরা যাচ্ছে, ওর বাবা ওকে ভুলভাল বুঝিয়ে নিয়ে গেল। তারপর আমরাও বসে পড়লাম। কিছুক্ষণ আমরা এখানে বসে তারপর বেরিয়ে পড়বো আর একটা জায়গায়। এই তো এখন আমরা যাচ্ছি। এখন বাজে রাত 10টা। তো আমরা কোথায় যাচ্ছি সেটাও এখন তোমরা দেখো। তো আমরা চলে এলাম এখন সিনেমা হলে মুভি দেখতে। আমরা আজকে একটা দেখবো ইংলিশ মুভি, তাই এত লাইনের মধ্যেও ওকে পপকর্ন আনতে পাঠিয়ে দিয়েছি, কারণ মুভি দেখতে গেলে না পপকর্ন না খেলে যেন ভালো লাগে না। এই যে চলে এসেছে পপকর্ন নিয়ে। তো আমরা এখন যাব দেখতে এই 5 নম্বর হলে। চলো গিয়ে দেখা যাক। এই মুভিটার নাম হলো ডেডপুল অ্যান্ড ওলভারিন মুভি। এটা খুব মজার ছিল। মার্ভেল স্টুডিওর, যেটা ছিল পৃথিবীর বড় প্রোডাকশন কোম্পানি। খুব ভালো ছিল মুভিটা। যদিও আমি খুব একটা ইংলিশ মুভি দেখি না, তো ও তো সবসময় দেখে, তাই ওর জন্যই আসা। তো এই মুভিটার কোনো ভিডিও ক্লিপ নেইনি, একটাই নিয়েছি। চলো তোমাদেরকে দেখাই।
তো আমাদের মুভি দেখা শেষ হয়ে গেছে, এখন বাজে রাত 1টা আর রাস্তা পুরো ফাঁকা। আমরা এখন বাড়ি যাচ্ছি, বেশি দূর না, এই 5 মিনিটের মতো লাগবে। তো চলো বাড়ি গিয়ে দেখা হচ্ছে। তো আমরা এখন বাড়ি চলে এসেছি, অনেক রাত হয়েছে, জানি না কয়টা বাজে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। টাটা।